ছয়টা পঁয়তাল্লিশ আবার স্ট্যান্ড টিকিট করেছি, আবার আবার সাত হাজার টাকা মোট, আগের দিন পরের দিন আর ওই রাত্রে ছয়টা পঁয়তাল্লিশ উনিশ হাজার টাকা টিকিট কাটছি। তারপরে সুনামগঞ্জ প্রোগ্রাম করার পরে আবার কালকে আসছি। আসার পরে গতকাল প্রোগ্রাম ছিল নবীগঞ্জে। আবার বাড়িতে আমার বোন একটু অসুস্থ, হঠাৎ করে রাতের বেলা ঘুমাইছে, গার আর নড়াচড়া করতে পারে না, তো ডাক্তার দেখাইছে, আলহামদুলিল্লাহ সর্বহালতেই আল্লাহ শুকর আদায় করা দরকার, আলহামদুলিল্লাহ। অনেক পেরেশানি পড়ে আজকে আবার আপনাদের এখানে, আগামীকালকে, আজকে হয়তো রাতে রাতে আমার যাইতে হবে। গত বছর পর্যন্ত আপনাদের এখানে বয়ান করেছি, তখন আমি ইমাম ও খতিব ছিলাম ময়মনসিংহ আকুয়া দরবার শরীফপুর জামে মসজিদের। তো আপনারা আমার এমন ভালোবাসার এমন দোয়া দিছেন, এখন আপনাদের ভালোবাসা এবং দোয়ার বরকতে টঙ্গী একটা কেন্দ্রীয় মসজিদের, টঙ্গী উত্তরা কেন্দ্রীয় মসজিদের ইমাম ও খতিব, আলহামদুলিল্লাহ বলবেন না, এবং একটা মেশকাত পর্যন্ত মাদ্রাসার দায়িত্ব আছি। এটা আপনাদের দোয়ার পাওয়ার, আর কিচ্ছু না। আরেকটা গোপন কথা বলি, বলবো, আপনাদের এই মাহফিলের প্রধান বক্তা হিসাবে যে দাওয়াত, আমার জিন্দেগির প্রথম প্রধান বক্তা হিসাবে মাহফিল করছে আপনাদের এটা আজকের থেকে নিয়ে তিন বছর আগে। এই বছর প্রায় আলহামদুলিল্লাহ দেড়শোর উপরে প্রোগ্রাম করেছি, সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে। দেড়শোর মধ্যে আমার মনে হয় একশো চল্লিশটার উপরে প্রোগ্রাম সব প্রধান বক্তাই ছিলাম, আলহামদুলিল্লাহ বলবেন না। আর আমি আপনাদের সন্তান, একটা সন্তান সফল বাবার সফল সন্তান আপনাদেরকে একটু দোয়া নেওয়ার জন্য কথাগুলো শোনাইতেছে। তো যাই হোক, বহুত পেরেশানি কষ্টের পরে আলহামদুলিল্লাহ যখন আপনাদের এই মাহফিলে যখন ডেট নেই তখন মনে আনন্দ লাগছে যে এই বছর তো তিন বছর হয়ে গেল, আলহামদুলিল্লাহ অনেক মহব্বত করে দাওয়াত দেয়। গত বছর আপনাদের প্রোগ্রাম রাখার আরো দুইটা প্রোগ্রাম রাখছিলাম একই রাতে, এই বছর কোনো প্রোগ্রাম নেই, শুধুমাত্র আপনাদেরটা, যে মন খুলে দিল খুলে বয়ান করবো, এই জন্য দিল খুলে শুনবেন তো ইনশাআল্লাহ। আচ্ছা, তো যাই হোক, যদি ফজর ধরতে পারি ঢাকায় আলহামদুলিল্লাহ ভালো, যদি নাও ধরতে পারি আগামীকালকে জুমা আছে, আবার আগামীকালকে টঙ্গীতে প্রোগ্রাম, গাজীপুর প্রোগ্রাম চৌরাস্তার কাছাকাছি। তো দোয়া চাই, দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের সকলকে দিনের বড় খাদেম হিসাবে আল্লাহ কবুল করেন। এই মাহফিলে আওয়াজ যতদূর যাচ্ছে আমি সকলকে অনুরোধ করে বলবো, আপনারা তাড়াতাড়ি করে মাহফিলে চলে আসেন। এই মাহফিল গতকাল ছিল না, আগামীকালও থাকবে না, ঠিক না ঠিক বলেন? এই জন্য সময়টাকে কাজে লাগাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হইতে পারে এমন মানুষ এখানে আছে, আমার দোয়া হয়তো আল্লাহর কাছে কিছুই না, কিন্তু এমন কোন ব্যক্তি আছে যে হাতের উসিলায় আল্লাহ দোয়া ফেরত দেয় না। ওই দুই হাতের বরকতে আল্লাহ যদি জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেয়, আল্লাহ কি কোনো ক্ষতি হবে? আচ্ছা।